আপনারা দেখছেন বাংলার একমাত্র শর্ট নিউজ চ্যানেল সংবাদ সফর। পরবর্তী খবর দেখার জন্য চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। কয়লাখনিতে জোড়া বিস্ফোরণ, মৃত 51, আহত 20। ইরানের দক্ষিণ খোরাসান প্রদেশের কয়লাখনিতে ভয়াবহ বিস্ফোরণ। স্থানীয় সংবাদ মাধ্যম সূত্রে খবর, শনিবার রাত ৯টা নাগাদ মদনজু কোম্পানি পরিচালিত খনির দুটি ব্লকে পরপর বিস্ফোরণ হয়। দুর্ঘটনার সময় ওই খনিতে ৭৯ জন শ্রমিক কাজ করছিলেন। এই ঘটনায় ৫১ জন শ্রমিকের মৃত্যু হয়েছে, গুরুতর জখম আরও ২০ জন শ্রমিক। প্রসঙ্গত, ইরানে কয়লাখনিতে এমন দুর্ঘটনা এই প্রথম নয়, এর আগেও ইরানে এই ধরনের ঘটনা ঘটেছে। চীনকে ঠেকাতেই কোয়াড। মোদি বাইডেনের বৈঠকে বাড়ল জল্পনা। মার্কিন যুক্তরাষ্ট্রে তার ৩ দিনের সফরে প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী কোয়াড শীর্ষ সম্মেলনে যোগ দিলেন। তিনি জানিয়েছেন, এই গোষ্ঠী কোনো রাষ্ট্রের বিরোধী নয়, বর্তমানে বিশ্বজুড়ে দ্বন্দ্ব এবং উত্তেজনা আছে। প্রধানমন্ত্রীর একথা বলার কারণ, ইন্দো প্যাসিফিক অঞ্চলে চীনের আগ্রাসী আচরণের বিরোধিতা করতে কোয়াড গোষ্ঠী তৈরি করা হয়েছে। এই পরিস্থিতিতে কার্যত রাশিয়া এবং চীনকে বার্তা দিতেই ঘুরিয়ে রাশিয়া এবং চীন বিরোধী গোষ্ঠী তৈরির দাবি নস্যাৎ করলেন প্রধানমন্ত্রী। বাংলাদেশি অনুপ্রবেশকারীদের খুঁজে বের করে উল্টো করে ঝুলিয়ে রাখা হবে, হুঙ্কার ছাড়লেন অমিত শাহ। এবার গর্জে উঠলেন কেন্দ্রীয় স্বরাষ্ট্রমন্ত্রী অমিত শাহ। ঝাড়খণ্ডে বিজেপির আয়োজিত নির্বাচনী এক সমাবেশে এই হুমকি দিয়েছেন তিনি। অমিত শাহ বলেছেন, ঝাড়খণ্ডে বিজেপি সরকার গঠন করতে পারলে প্রত্যেক বাংলাদেশি অনুপ্রবেশকারীকে খুঁজে বের করে উল্টো ঝুলিয়ে রাখা হবে। পূর্বাঞ্চলীয় এই রাজ্যে বিজেপিকে সরকার গঠনে সহায়তা করার জন্য জনতার প্রতি আহ্বান জানান অমিত শাহ। এ সময় তিনি বাংলাদেশি অবৈধ অনুপ্রবেশকারীদের বিরুদ্ধে কঠোর পদক্ষেপ নেওয়ার হুঁশিয়ারি দেন। আকাশ জুড়ে অলৌকিক আলোর খেলা। আলাস্কার আকাশে সৌরঝড়ের ছবি ধরা পড়ল। ২০২৪ সালের ১৬ সেপ্টেম্বর একটি শক্তিশালী সৌরঝড়ের পর মার্কিন যুক্তরাষ্ট্র এবং কানাডার আকাশে নর্দার্ন লাইটস বা অরোরা নামে পরিচিত মনোমুগ্ধকর আলোর প্রদর্শন দেখা গেছে। সূর্যের পৃষ্ঠে ঘটে যাওয়া বিশাল বিস্ফোরণ সৌরঝড়ের সৃষ্টি করে। এর ফলে পৃথিবীতে বিপুল পরিমাণে শক্তিকণার প্রবাহ শুরু হয়। সৌরঝড় থেকে আসা চার্জযুক্ত কণাগুলো পৃথিবীর চৌম্বক ক্ষেত্রের প্রভাবে আকর্ষিত হয়। এই কণাগুলো যখন পৃথিবীর বায়ুমণ্ডলের বিভিন্ন গ্যাসের অণুর সাথে ধাক্কা খায়, তখনই অরোরা তৈরি হয়। এই রঙিন আলোর প্রদর্শন দেখার জন্য পরিষ্কার আকাশ প্রয়োজন। ২০২৪ সালের মে মাসে নর্দার্ন লাইটস ব্যাপক হারে দৃশ্যমান হয়েছিল। ২০০৩ সালের পর সবচেয়ে শক্তিশালী G5 geomagnetic ঝড় হয়েছিল মে মাসে। মার্কিন যুক্তরাষ্ট্র এবং কানাডায় প্রায়শই নর্দার্ন লাইটস দেখা যায়।
ত্রাণ নিয়ে ঘাটালে ফের দেব, এই বন্যা মাস্টার প্ল্যানে রোখা যেত না, বললেন সাংসদ। ত্রাণ নিয়ে নিজের লোকসভা এলাকায় পৌঁছে গেলেন সাংসদ দেব। ঘাটালের সাম্প্রতিক বন্যা পরিস্থিতি নতুন করে উস্কে দিয়েছে ঘাটাল মাস্টার প্ল্যানের প্রসঙ্গ। তবে সাংসদ দীপক অধিকারীর কথায়, ডিভিসির জল ছাড়ার ফলে ঘাটালে যে বন্যা হয়েছে তা মাস্টার প্ল্যান দিয়েও রোখা যেত কিনা তা সন্দেহ রয়েছে। ঘাটালের বন্যা পরিস্থিতি পরিদর্শনে এদিন ঘাটাল এসেই সাংসদের মুখে শোনা গেল ঘাটাল মাস্টার প্ল্যান প্রসঙ্গ। এলাকাবাসীকে আশ্বস্ত করে রাজ্য সরকার প্রাণপণ চেষ্টা করছে কাজ দ্রুত এগোনোর। তবে দেব সঙ্গে এও বললেন, ভোটে জিতে যাওয়া মানেই ঘাটাল মাস্টার প্ল্যান বাস্তবায়িত হয়ে যাওয়া নয়, তার জন্যে সময় দিতে হবে। তবে মাস্টার প্ল্যান বাস্তবায়িত হলেও এই বন্যা আটকানো যেত কিনা তা নিয়েও সংশয় প্রকাশ করেছেন অভিনেতা। কলকাতায় সেমিকন্ডাক্টর হাব, প্রতিরক্ষা ক্ষেত্রে ভারতের পাশে আমেরিকা, মোদি বাইডেন বৈঠকে বড় সিদ্ধান্ত। মোদি বাইডেনের ঐতিহাসিক বৈঠকে নজর ছিল গোটা বিশ্বের। ভারত মার্কিন দ্বিপাক্ষিক বৈঠকে ড্রোন চুক্তি থেকে সেমিকন্ডাক্টর প্ল্যান্ট নিয়ে চুক্তি স্বাক্ষরিত হয়েছে।
প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী মার্কিন যুক্তরাষ্ট্রের ডেলাওয়্যারে তার বাসভবনে কোয়াড সম্মেলনের ফাঁকে মার্কিন প্রেসিডেন্ট জো বাইডেনের সঙ্গে দ্বিপাক্ষিক বৈঠকে অংশ নেন, যেখানে উভয় নেতা MQ-9B predator drone চুক্তি এবং কলকাতায় সেমিকন্ডাক্টর প্ল্যান্ট সহ অনেক বিষয়ে আলোচনা করেছেন।
উভয় নেতা পারস্পরিক স্বার্থে দ্বিপাক্ষিক সহযোগিতা বাড়ানোর একাধিক বিষয় নিয়ে আলোচনা করেছেন আজকের বৈঠকে। জলের ঘূর্ণিপাকে ট্রলার ডুবি, মাছ ধরার জালে জড়িয়ে ৮ মৎস্যজীবীর দেহ, ৪৮ ঘণ্টা পর উদ্ধার। দিন দুয়েক আগেই মাঝ সমুদ্রে ডুবেছিল ট্রলার। শুক্রবার থেকে নিখোঁজ ছিলেন ৯ মৎস্যজীবী। রবিবার ৮ মৃতদেহের হদিশ মিলল। মাছের জালে জড়িয়ে রয়েছে দেহগুলি। সেগুলিকে উদ্ধার করে শনাক্তকরণ চলছে। কাকদ্বীপ ফিশারম্যান ওয়েলফেয়ার অ্যাসোসিয়েশন সূত্রে জানা গিয়েছে, শুক্রবার রাতে টর্নেডোর জেরে জলের ঘূর্ণিপাকে পড়ে এফবি বাবা গোবিন্দ নামে ট্রলারটি উল্টে যায়। আশেপাশের ট্রলারগুলির মৎস্যজীবীরা এই ঘটনা দেখতে পান।
তারা এসে ৮ জনকে উদ্ধার করা হয়, তবে ৯ মৎস্যজীবী নিখোঁজ ছিলেন। বাজারে কেন দেখা নেই ১০, ২০, ৫০ টাকার নোটের? বাজারে সেই অর্থে দেখা মিলছে না ১০, ২০, ৫০ টাকার নোটের। বাজারহাট করা থেকে অটো কিংবা বাসে যাতায়াতের ক্ষেত্রে সমস্যায় পড়তে হচ্ছে সাধারণ মানুষকে। কিন্তু হঠাৎ এই খুচরো সংকট কেন? প্রথম প্রশ্ন তুলে কেন্দ্রকে চিঠি পাঠালেন কংগ্রেস সাংসদ মানিকাম ঠাকুর।
রীতিমতো উদ্বেগ প্রকাশ করে অর্থমন্ত্রী নির্মলা সীতারমনকে তিনি জানান, বাজারে ১০, ২০, ৫০ টাকার নোটের অভাব দেখা দিয়েছে, যার জেরে প্রতিনিয়ত সমস্যায় পড়তে হচ্ছে সাধারণ মানুষকে। এই চিঠিতে কংগ্রেস সাংসদ উল্লেখ করেন, খুচরোর অভাবে সবচেয়ে বেশি সমস্যার শিকার হচ্ছেন হকার।
ছোট ব্যবসায়ী থেকে দিনমজুরেরা। তিনি এও উল্লেখ করেন, এখনও ভারতে সব মানুষের কাছে ডিজিটাল পেমেন্টের সুবিধা নেই। গ্রামাঞ্চলের মানুষ এই ডিজিটাল পেমেন্টের সঙ্গে সেই অর্থে পরিচিত নন, তাদের ভরসা একমাত্র এই নোট। তাই তাদের সমস্যায় পড়তে হচ্ছে।
মা ফ্লাইওভারে চীনা মাঞ্জার মৃত্যু ফাঁদ। এবার রক্তাক্ত পুলিশ আধিকারিক, ফের চীনা মাঞ্জার কবলে বাইক আরোহী। রবিবার মা ফ্লাইওভারে রক্তাক্ত পুলিশ আধিকারিক, মাথায় আঘাত লেগেছে। তাকে উদ্ধার করে চিত্তরঞ্জন হাসপাতালে নিয়ে যাওয়া হয়েছে। আক্রান্ত পুলিশ আধিকারিকের নাম শাহনওয়াজ আলী।
তিনি বিধাননগর পুলিশের অ্যাসিস্ট্যান্ট সাব ইন্সপেক্টর পদে কর্মরত। এদিন বিকেলে বাইক চালিয়ে পার্ক সার্কাস থেকে চিংড়িহাটার দিকে যাচ্ছিলেন শাহনওয়াজ। পিছনে আরোহী ছিলেন। ফ্লাইওভার দিয়ে আসার সময় ঘুড়ির সুতো চীনা মাঞ্জা তার কপালে লাগে। সঙ্গে সঙ্গে কেটে গলগল করে রক্ত বেরতে শুরু করে। ওই পরিস্থিতিতেও মাথা ঠান্ডা রেখে বাইক ফ্লাইওভারের ধারে নিয়ে দাঁড় করান। তারপরই তাকে উদ্ধার করে হাসপাতালে নিয়ে যাওয়া হয়। ফের মাইথন ও পাঞ্চে জলাধার থেকে 50,000 কিউসেক জল ছাড়া হল। মাইথন জলাধার ফের 30,000 কিউসেক ও পাঞ্চেত 20,000 কিউসেক জল ছাড়ল। মোট 50,000 কিউসেক জল ছাড়ল ডিবিসি কর্তৃপক্ষ। এদিকে ঘাটালে বন্যা পরিস্থিতি ঘুরে দেখলেন সাংসদ দেব ও মন্ত্রী জাবেদ খান। শুধু এবার নয়, বছরের পর বছর ঘাটালে এই পরিস্থিতি তৈরি হয়। এই দুঃসময়ে ঘাটালের মানুষের পাশে কিভাবে থাকা যায়, কিভাবে মানুষকে সাহায্য করা যায়, সেজন্যই আমি এসেছি। ঘাটালের বন্যাকবলিত এলাকায় দাঁড়িয়ে বলেন ঘাটালের সাংসদ তথা অভিনেতা দেব, আমরা যতই মিডিয়ার সামনে ভাষণ দেই না কেন, যারা জলের তলায় রয়েছে তারাই বোঝে কষ্টটা কি। প্রকৃতির উপর তো কারো হাত নেই। এখন আমাদেরকে কিভাবে মানুষকে সাহায্য করা যায় সেটা নিয়ে ভাবতে হবে। এদিন মন্ত্রী জাভেদ খান ও সাংসদ দীপক অধিকারী ঘাটাল থেকে স্পিডবোটে চেপে ঘাটালের অজবনগর এলাকায় যান, মানুষের সাথে কথা বলেন এবং ত্রাণের ব্যবস্থা করেন।
632 দিন পরে টেস্টে ফিরে শতরান, মাঠে দাঁড়িয়ে কী মনে হচ্ছিল পন্থের, জানালেন ভারতীয় ব্যাটার। সাকিব আল হাসানের বল কভার অঞ্চলে খেলে দৌড়ে দুরান নেওয়ার পরেই দাঁড়িয়ে পড়েন ঋষভ পন্থ। হেলমেট খুলে দুহাত দুদিকে ছড়ান, তারপরে আকাশের দিকে তাকান, ধন্যবাদ জানান ঈশ্বরকে। সাজঘরে দাঁড়িয়ে তখন হাততালি দিচ্ছেন সতীর্থেরা। পন্থ বলেন, এই শতরানের গুরুত্ব আমার কাছে অনেক বেশি। আমি চেন্নাইয়ে খেলতে ভালোবাসি। দুর্ঘটনার পরে আমি তিনটে ফরম্যাটেই খেলতে চেয়েছিলাম। এটা আমার প্রথম টেস্ট, তাই একটু আবেগপ্রবণ হয়ে পড়েছিলাম। আমি প্রতিটা ম্যাচে রান করতে চাই,
সেটা হচ্ছিল না। শেষ পর্যন্ত টেস্টে ফিরেছি। এটা আমার সবচেয়ে প্রিয় জায়গা।
চেন্নাইয়ে বাঘবন্দি, শান্তদের পরাজয়ে অশান্ত নেটদুনিয়ায় কটাক্ষের মুখে ইলিশ থেকে ইউনুস। ভার্চুয়াল জগতে যে দুদেশের সম্পর্ক এখন তলানিতে, সেটা আর নতুন করে কিছু বলার নেই। এখন কেউ তুলে নিয়ে আসছেন ইলিশ মাছের প্রসঙ্গ। সপ্তাহ খানেক আগেই মোহাম্মদ ইউনুসের নেতৃত্বাধীন অন্তর্বর্তী সরকারের মৎস্য ও প্রাণীসম্পদ উপদেষ্টা ফরিদা আক্তার বলেছিলেন, আমরা ভারতে কোনো ইলিশ পাঠাতে পারব না। এটা দামি মাছ। কেউ মাছ পাঠাতে না চাইলে জোর কিছু করার নেই। কিন্তু পাল্টা উত্তর তো দেওয়াই যায়। ভারতের টেস্ট জয় যেন তারই রাস্তা করে দিল।
চেন্নাইয়ে বাংলাদেশের বিরুদ্ধে সহজ জয়, বিশ্ব টেস্ট চ্যাম্পিয়নশিপে আরও মজবুত ভারতের অবস্থান। চেন্নাই টেস্ট ম্যাচে প্রত্যাশিতভাবে বাংলাদেশকে বড় ব্যবধানে হারিয়ে আইসিসি বিশ্ব টেস্ট চ্যাম্পিয়নশিপে পয়েন্ট তালিকার শীর্ষেই থাকল ভারতীয় দল। 10 ম্যাচ খেলে রোহিত শর্মাদের পয়েন্ট 86 এবং পয়েন্ট পার্সেন্টেজ 71.67।
10 ম্যাচ খেলে 7 ম্যাচে জয় পেয়েছে ভারত। সাকিবের পাশেই শান্ত, হারের মধ্যেও ইতিবাচক দিক খুঁজে নিলেন বাংলাদেশ অধিনায়ক। কয়েক সপ্তাহ আগেই টেস্ট সিরিজে পাকিস্তানকে হোয়াইট ওয়াশ করে ভারত সফরে এসে বাংলাদেশ। চেন্নাই টেস্টেই আবার যেন পুরানো ছন্দেই ফিরল বাংলাদেশ। চিপকে প্রথম দিনের প্রথম দুটি সেশনটুকু বাদ দিলে বাকিটা সময় শুধুই দাপট দেখিয়েছে ভারত। আর ম্যাচের সময় যত এগিয়েছে ততই ফিকে হয়েছে বাংলাদেশ। বাংলাদেশের সামনে জয়ের লক্ষ্যমাত্র ছিল 515 রান। চতুর্থ ইনিংসে এই রান তুলে জয় বাংলাদেশের কাছে ছিল কার্যত অসম্ভব। চতুর্থ দিনের সকালেই বাংলাদেশের লড়াই সমাপ্ত হল। নাজমুল বলেছেন, প্রথম 2-3 ঘণ্টায় তাসকিন এবং হাসানের বোলিং আমাদের জন্য অত্যন্ত ইতিবাচক ছিল। পরে ভারতীয় ব্যাটসম্যানরা দুরন্ত ব্যাটিং করে এবং তার ফলে আমরা লড়াইয়ে পিছিয়ে যাই অনেকটাই। ajker khobor এই পর্যন্ত। সম্পূর্ণ ভিডিও দেখার জন্য ধন্যবাদ। পরবর্তী খবর দেখার জন্য চ্যানেলটি সাবস্ক্রাইব করুন।